আচ্ছা, ওই ছেলে কি জানতো তোমার এর আগে বিয়ে হয়েছিল?
হুম।
জেনেই তোমাকে মেনে নিছে?
না কয় মিথ্যা কথা বলছে, ওই সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
তিন মাস হলে হচ্ছে সম্পর্ক করছে, আমি ছেলে জানবি না।
তো তুমি তিন মাস হল সম্পর্ক করছে, বিয়ে বাচ্চা এক মাস হচ্ছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা কও?
হুম। বিয়ে সেমন আমি করছিলাম,
তুই বিয়ে বসলে কা? আমার ছেলের সাথে আসবে, তুমি বিয়ে বসলে কা?
সেটা পরিবারের চাপত পরে হয়ে গেছে।
হ্যাঁ, কিসে জগৎ পরে হয়ে গেছে? আমি তুমি ছেলের কাছে তো না, আমি জগৎ পরে হবি। তামসা শুরু করছে তাই না? মন মেজাজ ঠিক না, সরাব এমনি সরাব শুরু করছে।
যাও তুমি বসো, বসো যাও। এই দুবাই আছে, কথা বলো, তুমি কথা না বললে হবে? তুমি ভালো করে কথা বলো, তুমি কি চাও সেটা বলো।
আমি চাই যে আমি এক ঘর হচ্ছে কারোর জন্য ছেড়ে যাচ্ছি, এখন আমি আর এখানে আর এখানে সংসার করার জন্য যাচ্ছি।
এক ঘরে ছাড়া যাচ্ছ মানে বুঝিনি, বুঝে বলো কি হয়েছিল।
আমার এর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল,
আচ্ছা,
এর সাথে রিলেশন থাকা সত্ত্বেও পরে সেখন ও আমাকে বিয়ে করতে পারেনি, এখন ও আমাকে বিয়ে করছে বলেই আমি আছি।
তুমি এক জায়গায় বিয়ে বসলা, বিয়ে হইলো, সেখান থেকে এখানে বিয়ে, তাহলে তুমি বিয়ে করলা কেন ওখানে?
আমি বিয়ে করতে চাইনি।
হাজবেন্ড ছিল, সেখানে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ,
কবে ডিভোর্স হয়েছে না?
সামনে মাসের পনেরো তারিখে।
ও আচ্ছা, এখানে যে আসছো, এখানে কি বলে আসছো নাকি না জানে আসছো?
কাজল।
ও কি জানে যে যার সাথে তোমার এখানে বিয়ে হয়েছে মাহমুদুল না?
হুম।
তাকে জানায় কি আসছো নাকি না জানায় আসছো?
তার ফোনই বন্ধ।
সে কি মেনে নিচ্ছে না আর?
না, বৃহস্পতিবারে।
কবে বিয়ে হয়েছে তোমাদের? তারপর থেকে আর কোনো যোগাযোগ নাই?
না, মাহমুদুল্লাহর সাথে আমার তিন মাস হলো সম্পর্ক। তারপরে আমার বাবা মা আমাকে এখানে বিয়ে দিছিল, সেখন ওকে বলছিলাম, ও আমাকে বিয়ে করেনি। এখন আমি আরেক জায়গায় গেছি, বিয়ে হয়েছে আমার, সেখান থেকে উনি আমাকে নিয়ে এসে বিয়ে করছে। আমি এখন এর সাথে করে খাবো বলে এখানে আসছি। এখন এরা আমাকে মেনে নিচ্ছে না।
কোর্টে বিয়ে পড়াছে
এই আপনারা এক ঝোনা করবেন না, লোকের থাকে তো মাথা ঠিক থুয়ে না। আপনারা বারবার মারা করে বাড়াচ্ছেন,
বা হ্যাঁ
কোর্টেই হয়েছে, কোর্টেই হয়েছে।
ফসকে সরে যাবে।
কোর্টে হয়েছে, কিন্তু কোর্টে তো বিয়ে পড়ায় না, কোর্টে তোমাকে কোর্ট ম্যারেজ করালো, কিন্তু ওখানে তুমি কবুল কোথায় বলছিলা সেটা বলো, কোথায়
একটা মানুষ তো পড়েছে
সেটা, কোথায়, কোন কাজী অফিসে না অন্য কোথাও?
না, কাজে অফিসে শুক্রবারেও আমাকে নিয়ে গেছে ঢাকা, ইয়ে কি বগুড়া নিয়ে গেছিল।
কোথায় নিয়ে গেছে? হ্যাঁ, কোথায় ছিলা তোমরা?
একটা হোস্টেলে ছিলাম একদিন।
কয়দিন ছিলা? একদিন।
হুম।
আচ্ছা।
আচ্ছা বলেন তো, আসলে আপনার তো ছেলে না মাহমুদুল, আপনার বক্তব্যটা বলেন তো কি ব্যাপার এটা আসলে?
ব্যাপার এরা শুক্রবারের দিনকার ঘটনা।
হুম, তারপর
আপনি আমি কই তোমার ছেলে জোর করে তুলে গেছে, ভালো করে কও,
এ
বল।
শোনেন, আমার ছেলে
ভালো করে একটু কও।
হুম হুম
শুক্রবারের দিন বাড়ির তিনি যখন চলে যায় তখন আমি কোনো কুড়দায় আসিছি, তাইকে আবার বিকেলে চলে এলো।
হুম
আচ্ছা, তারপর আত্মীয় এক বন্ধু পাল্লাত চলে গেছে নাই। আমি আর তিনটা পর্যন্ত বসে থাকি, ছেলের কোনো খবর নাই।
হুম
জোর পূর্ব গিয়ে নিয়ে চলে গেছে না, বাতে ওই ফোনে লেগেছে, ফোনে লেগেছে।
বাচ্চা তুলে লেগেছে কি? ও আচ্ছা, ফোনে লেগেছে। আচ্ছা
লেগানোর পর ছেলে তিনটা পর্যন্ত খবর নাই। পরে আমরা এক জায়গায় গেল, ওই খুঁজতে খুঁজতে পরে এক লোকেশন পানো, লোকেশন পেয়ে সোহেল আমার ফোন খুললো, খুঁজে কয়েক জায়গা আছি, আমার বিপদে ভালো আছে, বুঝছেন কি বিপদ?
হুম হুম হুম
কয় সে বিপদ উদ্ধার নাই। কি উদ্ধার? কয় আমি এক এক মাস মেয়ে আমাকে জোর করে ধরছে
মেয়ে আমাকে জোর করে পূর্ববর্তী করে বিয়ে করছে
হুম
করছে, কিন্তু এখন সেই পরে কারণ তাহলে চলে আয় আমরা যে কোনো তা আসার পরে বাদ সব লিয়ে আনো, লিয়ে আসার পরে তখন তাহলে মেয়ে পৌঁছে দেয়, মেয়ে বাড়িতে ওইতে সবার লোক যারা পৌঁছে দেওয়ানো মানে এক দরবারত বসে তখন একটা গ্রাম গ্রাম তৈরি করা মেয়ের গেল, ছেলে আমার তাহলে আমরা লিয়ে পরে দেখতেছি, এই পর্যন্ত হয়ে আছে আজকে মেয়ে।
সাবার লোক আমরা কিভাবে রাখবো? না বালক
মানে দরবারও আছে তাহলে এর আগে?
হ্যাঁ, দরবার হচ্ছে।
হ্যাঁ,
দরবার হয়েছে।
দরবারে কি সিদ্ধান্ত আছে?
দরবার সিদ্ধান্ত যে এলে তো না বলে এক জায়গায় বিয়ে হয়েছিল ওটি করে খাক
হ্যাঁ, ওটি করে রাখার পাশাপাশি যে আপনার ওখানে যেহেতু এক জায়গায় তালাক করে, তালাক করলে মিনিমাম তিন মাস তেরো দিন থাকতে হয়।
যখনই তালাক করে তখনই কি বিবাহিত হয়?
দরবারের লোক বললো যে ঠিকই আছে, তাহলে তিন মাস তেরো দিন থাকে, তারপরে কি হয় সে দেখা যাবে।
আপনারা কি যাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি মেয়ে যার মেয়ে তারিখে যাক।
ও, মানে আপনারা বিয়ে মানতেছেন নাই তো?
না না, ছেলে।
না, এই বিয়ে আমরা মানতেছি না,
আচ্ছা, ছেলে ছেলে কি বলতেছে? আপনার ছেলে কি বলতেছে এখন?
ছেলেও মানতেছে না।
ছেলে বলছে আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমাকে জানায়নি।
মেয়ের বিয়ে হচ্ছে আমাকে জানাইনি কে?
ও, মেয়ে ছেলেকে না জানিয়ে আর কি বিয়েটা করছে।
বিয়েটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছেলে মেয়েকে না জানে যে আমার এক জায়গায় বিয়ে হচ্ছে এক মাস হচ্ছে, তাহলে আমার কিভাবে আবার আরেক ছেলের সাথে সম্পর্ক করি?
ফোনে এক ডাকে নিয়ে যায় কাজ করছে।
ফোনে দেখে লেগেছে।
আপনি কে হন?
আমি খালা হই।
খালা হয়,
ও, এই ঘটনা। এখন ছেলে কোথায় আছে? ছেলে
ছেলে খবরই নাই, ওই ওইখান থেকে হেরে গেছে,
ছেলের খোঁজ আমরা নাই, আমাদের কাছে নাই,
ছেলে হেরে গেছে মানে ছেলে আপনার সাথে কথা নাই?
না না, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
কোনো যোগাযোগ নাই।